আমি মোহাম্মদ লেনিন প্রধান, স্বেচ্ছাসেবী সংগঠন মানবতার ঘর থেকে।
আমরা স্বেচ্ছাসেবী সংগঠন মানবতার ঘর থেকে বৈরাগীর হাটপুকুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে একটি বিশেষ সচেতনতা ও রক্তদানের কার্যক্রম পরিচালনা করেছি। আমাদের মূল লক্ষ্য ছিল রক্তদানের গুরুত্ব এবং মানবিক দায়িত্ব সম্পর্কে শিক্ষার্থীদের অবগত করা। স্কুলের বিভিন্ন ক্লাসে আমরা এই কার্যক্রম পরিচালনা করেছি, যেখানে আমরা রক্তদানের সুন্দর দিকগুলো এবং মানব জীবনে এর অপরিহার্যতা এবং সমাজে এর প্রভাব সম্পর্কে শিক্ষার্থীদের বিস্তারিতভাবে জানিয়েছি। আমরা সকলের কাছে বোঝানোর চেষ্টা করেছি যে রক্তদান শুধুমাত্র একটি দান নয়, এটি একটি বড় ইবাদত, এটি জীবনের প্রতি শ্রদ্ধা এবং মানবতার প্রতি। আমাদের উপস্থিতি এবং ব্যাখ্যা শুনে শিক্ষার্থীরা উজ্জীবিত হয়েছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, আমাদের ভাইয়েরা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা ভবিষ্যতে মানবতার ঘরের সঙ্গে যুক্ত থেকে স্বেচ্ছায় রক্তদানে অংশগ্রহণ করবেন। তাদের এই প্রতিশ্রুতি আমাদের আরও উৎসাহিত করেছে।
আমাদের সংগঠন প্রায় তিন বছর ধরে সম্পূর্ণ বিনামূল্যে ও স্বেচ্ছায় রক্তদান করে আসছে। আমাদের এলাকায় যখনই রক্তের প্রয়োজন হয়, তখনই আমরা অসুস্থ মানুষদের পাশে দাঁড়াই এবং রক্তের চাহিদা পূরণে সহায়তা করি। আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত অসংখ্য জীবন বাঁচানোর সুযোগ আমরা পেয়েছি। ইনশাল্লাহ আমাদের এই রক্তদান কার্যক্রম ভবিষ্যতে চলমান থাকবে।
মানবতার ঘরের মূল লক্ষ্য সমাজকে উন্নয়ন করা, সামাজিক বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করা। আপনারা সকলে মানবতার ঘরের সঙ্গে থাকুন, সহযোগিতা করুন। একদিন মানবতার ঘর সকলের ঘরে ঘরে পৌঁছে যাবে ইনশাল্লাহ। এগিয়ে যাক মানবতার ঘর, এগিয়ে যাক সমাজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো কার্যক্রমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।